প্রিয় দর্শক, Channel 16-এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, স্বাগত আজকের এই ভিডিওতে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিয়েছেন দরবারে, দরবার হলে, সেনাবাহিনীর দরবার অনুষ্ঠানে ঊর্ধ্বতন কর্মকর্তা এবং অধস্তন কর্মকর্তাদের সামনে, সেটি একটা দৃষ্টান্ত। তিনি বক্তব্য দিয়েছেন দেশের স্বার্থে, তিনি বক্তব্য দিয়েছেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে। দীর্ঘদিন যাবৎ, গত 9 মাস যাবৎ আমাদের যে সেনাপ্রধান রয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তার কাছ থেকে এরকম একটা বক্তব্যই জাতি প্রত্যাশা করেছিল। কারণ একটা দেশ এইভাবে নৈরাজ্যকর অবস্থায় পরিচালিত হতে পারে না। যেটি তিনি 5ই আগস্ট বলেছিলেন যে দায়িত্ব আমি নিলাম, কিন্তু এর মধ্যে অনেক হতাশা গেছে। আমরা নানান কথা বলেছি, সেনাপ্রধান কোনো ভূমিকা পালন করেন না কেন, সেনাবাহিনী অপদস্থ হচ্ছে, সেনাবাহিনীর যে দেশাত্মবোধ, তারা নিন্দিত হচ্ছেন, তারা লজ্জিত হচ্ছেন এবং তাদের যে সুনাম এবং সম্মান সেটি খর্ব হচ্ছিল এতদিন। কিন্তু সেনাপ্রধানের এই বক্তব্য সেনাবাহিনীর আদর্শ উদ্দেশ্যকে আরও অনেক সামনে নিয়ে এসেছে। জাতির সামনে তিনি সেনাবাহিনীর আদর্শ উদ্দেশ্য উন্মোচিত করেছেন, দেশের স্বার্থে কথা বলেছেন, দেশের জনমানুষের স্বার্থে কথা বলেছেন। এই বক্তব্য অসাধারণ বক্তব্য, কারণ মব সন্ত্রাস একটা দেশে চলতে পারে না, জঙ্গিপনা একটা দেশে চলতে পারে না। দেশের বন্দর অন্য দেশকে লিজ দিয়ে দেয়া, দেশের একটা লাভজনক বন্দর, এটি চলতে পারে না। দেশের করিডোর অন্য দেশকে দিয়ে দেয়া, এটি চলতে পারে না। বিদেশিদের দ্বারা দেশ পরিচালিত হবে, এটি চলতে পারে না। সংবিধান সংশোধন করা, ছুঁড়ে ফেলে দেয়া, এটি চলতে পারে না। সংস্কারের নামে নানান কর্মকাণ্ড করা, উদ্যোগ নেয়া, দেশের নাম পরিবর্তন করা, স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে দেয়া, এটি চলতে পারে না। সেই পারে নার একটা বক্তব্য আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দিয়েছেন। এটি অত্যন্ত চমৎকার, গঠনমূলক এবং সব শ্রেণীর সব বিষয়ের কথা তিনি উল্লেখ করেছেন। তার এই বক্তব্যের ফলে এনসিপির নামের যে দলটি, তাদের দাপট এখন আর থাকার কথা নয়। প্রফেসর ইউনূস সাহেব দেশের স্বার্থ বিরোধী নৈরাজ্যকর যেসব পদক্ষেপ নিয়েছেন, সেগুলো আর অগ্রসর হতে পারে না।
দেশের মানুষের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে, স্বার্থকে বিসর্জন দিয়ে, দেশের মানুষের সাথে আলাপ আলোচনা না করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দেয়া চলতে পারে না। সেই চলতে পারে নার জবাব সেনাপ্রধান তার দরবার হলে দিয়েছেন এবং তার যে বক্তব্য, গঠনমূলক বক্তব্য এবং জনগণ যেই রকম একটা বক্তব্যের জন্য অপেক্ষা করছিল গত 9 মাস, সেই রকম প্রত্যাশিত একটা বক্তব্য সেনাপ্রধান দিয়েছেন। সেনাপ্রধানের বক্তব্য নিয়ে এখন চুলচেরা বিশ্লেষণ হবে। সেনাবাহিনীর প্রধানের এই বক্তব্যের আগেই আপনারা দেখেছেন, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যিনি, তিনি একেবারে ইউটার্ন নিয়ে বলেছেন, না, আমরা কি করিডোর কি জিনিস, করিডোর তো কোনো আলোচনাতেই নেই, করিডোরের ব্যাপারে কি আলোচনা হবে? উনি এখন আর করিডোর চিনছেন না। অথচ করিডোরের ব্যাপারে এত দিন দেশব্যাপী এত আলোচনা সমালোচনা হচ্ছিল, তিনি কোনো কথা বলেননি, প্রধান উপদেষ্টাও কোনো কথা বলেননি, পররাষ্ট্র উপদেষ্টা বলছেন নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলছেন পররাষ্ট্র উপদেষ্টা স্লিপ অফ টাং। তো স্লিপ অফ টাং হলে পররাষ্ট্র উপদেষ্টা কেন বললেন না 2 দিন পরে আমি ভুল করেছি? আসলে এইটা না, কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে যে দেশাত্মবোধ দেয়া হবে, দেশাত্মবোধ নিয়ে কথা বলা হবে, এটা কিন্তু ওই যে খলিলুর রহমান সাহেব আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তারা কিন্তু টের পেয়ে গেছেন। এই বক্তব্যের মধ্য দিয়ে, ওয়াকারুজ্জামান সাহেবের এই বক্তব্যের মধ্য দিয়ে দেশের স্বার্থবিরোধী যত কর্মকাণ্ড ইউনূস সাহেব পরিচালনা করেছেন এতদিন, সবকিছু শেষ হয়ে গেল। কারণ সেনাবাহিনী প্রধান বলেছেন যে আমি দায়িত্ব নিলাম, এবং তিনি দায়িত্ব নিয়ে বলেছেন 18 মাসের মধ্যে একটা নির্বাচন, নির্বাচন না হওয়ার যে আশঙ্কা, যে শঙ্কা ছিল, অনিশ্চয়তা ছিল, সেটি এখন আর নাই। যদি সেনাবাহিনী প্রধান তাঁর এই বক্তব্যে অটল থাকেন, দেশের স্বার্থে অটল তাকে থাকতেই হবে, তাহলে এই দেশে একটা সুষ্ঠু, সুন্দর, সাধারণ অংশগ্রহণমূলক নির্বাচন হবেই এবং সেটা ডিসেম্বরের মধ্যে হবে এবং ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত। দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে একটা জাতীয় নির্বাচন দরকার এবং সেই নির্বাচন হবে উৎসবমুখর। সমস্ত শ্রেণী পেশার মানুষ নির্বাচনে ঝাঁপিয়ে পড়বে, নির্বাচন কেন্দ্রিক আলাপ আলোচনা হবে, একটা উৎসবমুখর পরিবেশ বাংলাদেশে বিরাজ করবে।
দেশের সকল, প্রায় সকল, বিএনপি সহ, সব দল না, বিএনপি সহ অন্যান্য ছোটখাটো কিছু দলের একমাত্র চাওয়া দেশে জাতীয় নির্বাচন। দেশের সাধারণ মানুষের চাওয়া দেশে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন। এবং সেনাপ্রধান বলেছেন যে দেশের স্বার্থে সেনাবাহিনী কোনো স্বাধীনতা বিরোধী, দেশাত্মবোধ বিরোধী কোনো কর্মকাণ্ডে সেনাবাহিনী অংশগ্রহণ করবে না। এবং তিনি বলেছেন আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন হতে পারে সেই জন্য সেনাবাহিনী কাজ করবে। এর বাইরে এত চমৎকার বক্তব্য এর আগে আর কেউ দেননি, যেটি আমরা আমাদের প্রধান উপদেষ্টার কাছে আশা করেছিলাম, যেটি আমরা আমাদের উপদেষ্টা মণ্ডলীর কাছ থেকে আশা করেছিলাম, কিন্তু প্রত্যাশিত এই ধরনের একটা গঠনমূলক বক্তব্য আমরা তাদের কাছ থেকে শুনতে পাইনি। দেশবাসীর প্রত্যাশা ছিল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এরকম একটা বক্তব্য দিবেন যে আমি নির্বাচন করব, আমি মব ভায়োলেন্স, মব সন্ত্রাস এগুলো দেশে হতে দেব না, আমি ছাত্রছাত্রীদেরকে স্কুল কলেজে ফিরে যেতে বলবো, আমি দেশের স্বার্থবিরোধী কোনো কাজ করব না, আমি বন্দর, এগুলা বন্দর লিজ দেওয়ার কথা ওনাকে বলেছে কি? দেশের জনগণ কি বলেছে? করিডোর দেওয়ার ব্যাপারে ওনাকে বলেছে কি? স্টারলিংককে বাংলাদেশে আনার ব্যাপারে ওনাকে বলেছে কি? কে বলেছে? কেউ বলেনি। কিন্তু তিনি দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে এই সকল যেই সিদ্ধান্তগুলো তাঁর নেওয়া উচিত নয়, সেই সিদ্ধান্তগুলো তিনি নিয়েছেন এবং নিয়ে দেশকে একটা বিশৃঙ্খলার দিকে নিয়ে গেছেন। এবং দেশের মানুষ, সর্বশ্রেণীর মানুষ, নানা শ্রেণী পেশার মানুষ আজ রাস্তায় নেমে এসেছে এবং দেশে হাজার হাজার বেকারত্ব সৃষ্টি হয়েছে। অথচ তিনি মানুষের অর্থনৈতিক সমৃদ্ধির কথা বলেন। তিনি বলেন এরকম কথা, একটা ন্যাক্কারজনক কথা, সেটি হচ্ছে যে বুদ্ধি থাকলে টাকা আসবে। এটা কোনোদিন একজন নোবেল লরিয়েট এই কথা বলতে পারেন না। বুদ্ধি চোরেরও আছে, বুদ্ধি ডাকাতেরও আছে, শিক্ষিত লোকের বুদ্ধি আছে, অশিক্ষিত লোকেরও বুদ্ধি আছে, নিরক্ষর লোকেরও বুদ্ধি আছে, বুদ্ধি চোরেরও আছে, বুদ্ধি উচ্চশিক্ষিতেরও আছে। উচ্চশিক্ষিত লুটপাট করে থাকেন, ব্যাংক ডাকাতি করেন। তার মানে বুদ্ধি থাকলেই টাকা আসবে কথাটা ঠিক না। বুদ্ধি থাকলে, মেধার চর্চা করলে সুস্থ সুন্দর মানুষ হতে পারে, এইটা তার বলা উচিত ছিল, এটা তার বক্তব্য হওয়া উচিত ছিল। কিন্তু সেই বক্তব্য আমরা তার কাছ থেকে শুনতে পাইনি। যাই হোক প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেশের সেনাপ্রধান, যে সেনাবাহিনী প্রধান হিসেবে তার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ভূলুণ্ঠিত না হয়, সেই জন্য সেনাপ্রধানের দায়িত্ব আছে। দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা যাতে ধ্বংস না হয়, সেই জন্য সেনাপ্রধানের দায়িত্ব আছে। কাজেই যেতে দেশের জাতীয় নির্বাচন, সেনাপ্রধানের দায়িত্ব আছে। দেশের এই যে সংস্কার, উল্টাপাল্টা সংস্কারমূলক যেসব কাজ তারা করা শুরু করেছে, অর্থ খরচ করেছে দেশের, সেখানে সেনাবাহিনীর অংশগ্রহণ প্রয়োজন ছিল, কিন্তু সেনাবাহিনী সেখানে তাদেরকে জানানোই হয়নি, তাদের কোনো অংশগ্রহণ ছিল না। কাজেই ডক্টর ইউনূস সরকার গত 9 মাসে যেসব সিদ্ধান্ত গ্রহণ করেছেন স্বার্থবিরোধী, দেশবিরোধী, সেই দেশবিরোধী যেসব কর্মকাণ্ড তিনি পরিচালনা করেছেন এতদিন বা পরিকল্পনা করেছেন, সেগুলো আর বাস্তবায়িত হওয়ার কোনো সুযোগ নেই। দেশে ডিসেম্বরেই নির্বাচন। ধন্যবাদ।